এই রিঙ্কি, কি করছিস তুই? তুই এখন এখানে কেন? আমি কি আসতে পারি না তোর বাড়িতে? আর কি আমাকে আবার নতুন কোনো প্রবলেমে ফেলতে এসছে এরকম। আচ্ছা শোন না, বলছি কি তোর না একটা দরকার ছিল। আমার আবার কি দরকার শুনি? ওই যে তোদের পাশের বাড়িতে ওই ভুতুড়ে ছাদটা আছে না, ওটাতে যেতে হবে তোকে আর আমাকে। কি, তুই কি পাগল হয়ে গেছিস নাকি? জানিস না ওখানে ভূত থাকে আর ওই ছাদে যাওয়ার কথা বলছিস তুই? হ্যাঁ সে তো জানি, কিন্তু আমার ক্রাশ না আমাকে ডেয়ার দিয়েছে যে ওই ভুতুড়ে ছাদে গিয়ে যদি আমি ওকে ভিডিও কল করে দেখাতে পারি তবে ও আমাকে প্রপোজ করবে। তুই যাবি যা বাবা, আমি পারবো না ওখানে যেতে। প্লিজ চল না বোন, কিচ্ছু হবে না, আমি শুধু গিয়ে ভিডিও কল করে দেখিয়ে চলে আসবো। ওই ছাদে গেলে তোকে সংসার করতে হবে না, ডাইরেক্ট ওপরে চলে যাবি, আর সাথে আমাকে নিয়েও। তুই যদি আমার সাথে যাস তাহলে তুই যা খেতে চাইবি আমি তোকে তাই খাওয়াবো। সত্যি বলছিস? আমি যা খেতে চাইবো তুই তাই খাওয়াবি তো? হ্যাঁ হ্যাঁ সত্যি, pizza, burger, biryani, chicken, mutton যা খেতে চাইবি সব। ঠিক আছে চল যাচ্ছি, কিন্তু সন্ধে লাগার আগে কিন্তু তোকে ওখান থেকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ রে বাবা, সন্ধে লাগার আগেই ফিরে আসবো, তুই চল তো। ঠিক আছে চল। হ্যাঁ হ্যাঁ চল। কি বাড়িটায় কতদিন ধরে কেউ থাকে না, কিন্তু ছাদটা কি সুন্দর সাজানো না। ঠিক আছে ঠিক আছে, এবার যা করে তাড়াতাড়ি করার এখান থেকে চল। আরে বাবা একটু থাম, এক্ষুনি তো আসলাম, এরকম কেন করছিস? হ্যাঁ সেই ভালোই ভালোই এখান থেকে যেতে পারলেই বাঁচি। হ্যাঁ হ্যাঁ দাঁড়া, আমি ক্রাশকে একটা ফোন করে বলে দিই যে আমি এই ছাদে চলে এসেছি। হ্যালো, বলছি কি তুমি আমাকে যেই ভুতুড়ে ছাতায় আসতে বলেছিলে না, আমি কিন্তু সেই ছাতায় চলে এসেছি। ও আচ্ছা, তাহলে তুমি আমাকে প্রপোজ করবে তো? আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই কি বললো তোর ক্রাশ? বলছি যে আমার ক্রাশ বললো কি এখানে সন্ধে অবধি থেকে সন্ধ্যের সময় ওকে ভিডিও কল করে দেখাতে, তবেই ও আমাকে প্রপোজ করবে। কি? না না বাবা, আমি এখানে সন্ধে অবধি থাকতে পারবো না, আমি যাচ্ছি, তুই থাক এখানে। আরে বাবা দাঁড়া না, কিচ্ছু হবে না, সন্ধেটা একটু হালকা হালকা লেগে আসবে, তেমনই টকাশ করে একটা ভিডিও কল করে দেবো, দিয়ে আমরা পালিয়ে যাবো এখান থেকে। তোর এই সংসার গোছানোর চক্করে না আজকে নির্ঘাত আমি মরবো। এবার কিন্তু সন্ধে লেগে আসছে, তাড়াতাড়ি ভিডিও কলটা কর। হ্যাঁ হ্যাঁ দাঁড়া দাঁড়া, এক্ষুনি ফোনটা করছি। এ বাবা, ফোনটা তো লাগছে না, মনে হয় এখানে নেটওয়ার্ক প্রবলেম। ফোনটা লাগছে না, তাহলে এখানে অপেক্ষা করে কি করবো? চল চল চল। না না দাঁড়া না, মনে হয় নেটওয়ার্কের প্রবলেম দিচ্ছে, আরো কয়েকবার ট্রাই করি। ধুর বাবা, এখনই নেটওয়ার্কের প্রবলেম দেওয়ার ছিল।
Two thousand years later.
এই তোর অনেক হলো, এবার ফোন টোন ছাড় তো, ভালো মতো অন্ধকার হয়ে গেছে, এবার তাড়াতাড়ি চল, এখান থেকে বেরোতে হবে, আমার কিন্তু এবার খুব ভয় লাগছে। চল চল তাড়াতাড়ি চল। ঠিক আছে চল। কি হলো? আয়। এই আমি তো হিলতে পারছি না, আমার পা মনে হচ্ছে কে ধরে রেখেছে। সেখানে তো কেউ নেই যে তোকে আটকে রাখবে, তাড়াতাড়ি চল, আর দেরি করিস না। এক পা আগাতে পারছি না আমি, খুব শক্ত করে কেউ ধরে রেখেছে মনে হচ্ছে। সত্যি কি তোর পাটা আটকে গেছে নিজে নিজে, তুই আর হিলতে পারছিস না?
এটা কি হাসছে রে? কি এত ভয়ঙ্কর শব্দ করে হাসছে? পেছন দিয়ে কেউ গেল মনে হলো। না না, এখানে তো কেউ নেই।
ইস, কানের মধ্যে কি জোরে লাগছে রে চিৎকারটা। Shut up! গলা না ফাটা বাস তোমাদের, এত জোরে কেউ চিৎকার করে?
আসলে তোমাকে দেখে আমরা খুব ভয় পেয়ে গেছিলাম, তাই চিৎকার করে ফেলে। আমাদেরকে ছেড়ে দিন প্লিজ।
কি ছেড়ে দেব? আমার জায়গাতে কে আসতে বলেছিল তোদেরকে?
না না, আমি আসিনি, ও আমাকে জোর করে নিয়ে এসেছে এখানে। কি বলছিস তুই? তো আমাকে ফাঁসিয়ে দিচ্ছিস।
একবার যখন এখানে এসেছিস তখন তো তোদেরকে মরতেই হবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে মেরেই ফেলুন, এটাই ভালো হবে। আমার ক্রাশ আমাকে ডেয়ার দিয়েছিল যে এই ছাদে যদি আমি সন্ধ্যে অবধি কাটাতে পারি, দিয়ে যদি তাকে ভিডিও কল করে দেখাতে পারি, তাহলে সে আমাকে প্রপোজ করবে। হ্যাঁ, আর ওর সংসার করার চক্করে আজকে আমাকেও ফাঁসতে হয়েছে। করতে গিয়ে এখন আমি আপনার কাছে ধরা পড়ে গেলাম, এখন আপনি আমাকে মেরে ফেলবেন বলছেন। আর যদি সেটা আমি না করতাম তাহলে আমার ক্রাশ আমাকে প্রপোজই করতো না, তাহলে তো আমাকে এমনিতেও মরতে হতো। আমার তো এমনিতেও একুলো যেত সেকুলো যেত, তার থেকে ভালো আমাকে মেরেই ফেলুন। ও মা, ভূত ম্যাডাম আপনি কেন কাঁদছেন? ও মা, তাই তো, কাঁদার তো আমাদের কথা, আপনি কেন কাঁদছেন?
তোর দুঃখের প্রেম কাহিনী শুনে আমার চোখে জল চলে এসেছে। তুই যেমন তোর পছন্দের মানুষের জন্য আমার কাছে মরতে রাজি আছিস, তেমন আমিও তো আমার পছন্দের মানুষের জন্য মরে গিয়ে ভূত হয়ে গেছিলাম। আমিও একজনকে খুব পছন্দ করতাম, তার বিয়ে হয়ে গেছিল, তার আবার দুটো বাচ্চাও ছিল।
তো সুন্দর চেহারা নিয়ে আপনি কোনো কুমারা ছেলে পাননি? হ্যাঁ তাই তো, একটা বিবাহিত ছেলের পিছনে কেন পড়তে গেলেন?
ভালো লাগা কি আর মানুষ চিনে হয় বল? ভালো লেগে গেছিল, আর কি করা যাবে।
তারপর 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 কি হলো?
তার বউ আছে, দুটো বাচ্চা আছে জেনেও আমি তার জন্য অপেক্ষা করেছি, আর কোনোদিনও বিয়ে করিনি। কিন্তু শেষ মুহূর্তে সে মরে গেল।
তারপর?
আর সে মরে গেল বলে আমিও মরে গেলাম। ভেবেছিলাম ভূত হয়ে হয়তো দুজনের মিল হবে।
তারপর তারপর
ও মরে যাওয়ার পর ওই সামনের বাড়ির এক পেতনির প্রেমে পড়ে গেল।
ভূত ম্যাডাম, আপনার কাহিনী তো আমার থেকেও অনেক কষ্টের।
আমি এই ছাদে থাকি আর ওরা সেই সামনের ছাদে।
ওই সামনের ছাদটায়, ওই জন্যই ওখান থেকে আওয়াজ হয় রাতে।
ভূত ম্যাডাম, আপনি যদি চান তো আমি আপনার সেটিং করে দিতে পারি।
সত্যি বলছিস?
হ্যাঁ, আমাদের সামনে পাড়ায় না কদিন আগেই একজন মারা গেছে, আর সবাই বলছে ও নাকি ভূত হয়ে ঘুরছে, সবাইকে জ্বালাচ্ছে। আপনি যদি বলেন তাহলে আমি ওর সাথে আপনার সেটিং করে দিতে পারি। ওই ভূতটা কোথায় থাকে আমি আপনাকে খোঁজ দিতে পারবো সেটা এনে, কিন্তু আপনি তো আমাদেরকে বলছেন মেরে ফেলবেন, তাহলে কিভাবে খোঁজ দেবো?
না রে, আমি আর তোদেরকে মারবো না রে।
আপনি যদি আমাদেরকে ছেড়ে দেন তাহলে আমরা আপনার সেটিং করে দিতে পারি। জীবিত না থাকাকালীন তো কি হলো, মরে গিয়ে না হয় সেটিং করলেন।
আমি তোদেরকে ছেড়ে দিচ্ছি, কিন্তু বাইরে গিয়ে যদি কাউকে আমার কথা বলিস সেদিনই কিন্তু তোরা শেষ হয়ে যাবি।
আচ্ছা ঠিক আছে,
ঠিক আছে, তবে একটা নতুন প্রেম করি বল। কতদিন আর ওই একজনের অপেক্ষায় থাকবো? একজনের অপেক্ষায় তো আমি শেষ হয়ে গেলাম।
আমরা তাহলে এক্ষুনি ওই পাড়ায় যাচ্ছি, গিয়ে খোঁজ নিয়ে আসছি, তারপর একটা চিরকুটে লিখে আমার ছাদ থেকে আপনার সাথে টকাশ করে ফেলে দেবো, আপনি উঠিয়ে নেবেন।
ঠিক আছে, তোরা তবে যা, আমি সেজে গুজে রেডি হয়ে থাকছি।
আমরা তাহলে এক্ষুনি আসছি, আপনি সেজে গুজে রেডি থাকুন।
কেউ যেন না জানতে পারে আমার কথা।
না না, আমরা কাউকে বলবো না কিচ্ছে। আমরা তাহলে এখন আসছি। হ্যাঁ, এই তাড়াতাড়ি চল। হ্যাঁ হ্যাঁ চল চল, টাটা।